আয়াত ৯২। فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك آية وإن كثيرا من الناس عن آياتنا لغافلون। অনুবাদ: সুতরাং আজ আমরা তোমার দেহটি রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। ১। আর নিশ্চয়ই মানুষের মধ্যে অনেকেই আমাদের নিদর্শন সম্বন্ধে গাফেল। ২। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে ফেরাউনকে উদ্দেশ্য করে বলা হয়েছে যে, জলমগ্নতার পর আমি তোমার লাশটি পানি থেকে বের করে দেব, যাতে তোমার এই লাশটি তোমার পরবর্তী জনগোষ্ঠীর জন্য আল্লাহর তাআলার মহাশক্তির নিদর্শন ও শিক্ষণীয় হয়ে থাকে। কাতাদাহ বলেন, সাগর পাড়ি দেওয়ার পর মূসা আলাইহিসসালাম যখন বনি ইসরাইলদেরকে ফেরাউনের নিহত হবার সংবাদ দেন, তখন তারা ফেরাউনের ব্যাপারে এতই ভীত সন্ত্রস্ত ছিল যে তা অস্বীকার করতে লাগল এবং বলতে লাগল যে ফেরাউন ধ্বংস হয়নি। আল্লাহ তাআলা তাদের সঠিক ব্যাপার প্রদর্শন এবং অন্যদের শিক্ষালাভের উদ্দেশ্যে একটি ঢেউয়ের মাধ্যমে ফেরাউনের মৃতদেহটি তীরে এনে ফেলে রাখলেন, যা সবাই প্রত্যক্ষ করল। লাশের কি পরিণতি হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আমি তো শিক্ষণীয় ও উপদেশমূলক নিদর্শনসমূহ দেখিয়েই যেতে থাকব, যদিও বেশিরভাগ লোকদের অবস্থা হচ্ছে এই যে বড় বড় শিক্ষণীয় নিদর্শন দেখেও তাদের চোখ খোলে না। আর জানা কথা যে ফেরাউন ও তার দলবলের ধ্বংস এবং বনি ইসরাইলের নাজাত ছিল আশুরার দিনে। ইবনে কাসির।